সপরিবার এবং বন্ধু বান্ধবের ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছিলাম দার্জিলিং গ্যাংটকের সাথে কিছু অফবিট প্লেসও ঘুরে নেওয়ার জন্য। বাড়ির থেকে বেরিয়ে দারুণ সুন্দর সেকেন্ড ব্রিজের ওপর দিয়ে বিকেল বিকেল পৌঁছে গেছিলাম শিয়ালদা স্টেশন।
যে 5টার সময় মাত্র 2 ঘন্টায় পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন গাড়িতে করে।
বিশাল এক্সাইটেড ছিলাম, কারণ বন্ধু বান্ধব আর ফ্যামিলি নিয়ে বেড়াতে যাওয়ার মজাই একটা আলাদা। তাও আবার সেই বাঙালির প্রিয় দার্জিলিং বেড়াতে যাচ্ছি। স্টেশনে প্রবেশ করে কিছুক্ষণ ওয়েট করার পরই 6:45 নাগাদ 12 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছিল আমার প্রিয় ট্রেন 13147 উত্তরবঙ্গ এক্সপ্রেস, যেটি সকাল 6:30টার মধ্যে এনজেপি ঢুকে যায়।
হ্যাঁ, আলো জ্বলে গেছে। ট্রেনে উঠে পড়েছি, এখন বাজে 7:30, 7:40-এ ছাড়বে। পাপা পুরোপুরি 7:40 বাজে, ট্রেন ছেড়ে দিল।
কিছুক্ষণ ট্রেনে বসে জমিয়ে আড্ডা মারার পর শুরু করেছিলাম আমাদের ডিনার।
9:12 বেজে গেছে, আমরা ডিনার করতে শুরু করে দিয়েছি। বাড়ি থেকেই সব ডিনারগুলো এনেছি, বিভিন্ন জন বিভিন্ন রকম এনেছে। আমরা তিনটে ফ্যামিলি দিয়ে যাচ্ছি। আমরা এনেছি আলুর দম, আর এই হচ্ছে রুটি, এর আছে হচ্ছে ডালিয়া, ডালিয়া করে এনেছে। এরা এনেছে আলুর দম, আলুর দম আর পরোটা। এই এর আবার পরোটা না হলে খাওয়া হয় না রুটিতে। আর এ আবার রাত্রিরে ভাত ছাড়া খায় না। এরা এনেছে ভাত, আলু পোস্ত আর মাছ ভাজা, একদম পিওর বাঙালি খাবার।
রুটি, পরোটা, আলুর দম, মাছ ভাজা সব মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া করে ওই দিন রাত্রিরের জন্য ঘুমিয়ে পড়ি। আর যখন সকাল হয়েছিল ট্রেন ছুটে চলছিল চা বাগানের ভেতর দিয়ে।
ট্রেন 7টায় নামিয়েছে, আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেল, এখন 7:30 বাজে। এবার গাড়ি দাঁড়িয়ে আছে ভায়া মিরিক, আজকে যাব দার্জিলিং। আমরা যে গাড়িটা বুক করেছি সেই সুমো গাড়ি চলে এসেছে, এই গাড়িতে করে আমরা যাব দার্জিলিং। এখান দিয়ে আমরা যদি ভায়া কার্শিয়াং হয়ে দার্জিলিং যাই আমাদের মাত্র 3 ঘন্টা লাগবে। এটা 74 কিলোমিটার রাস্তা, 3 ঘন্টায় পৌঁছে যাবো। কিন্তু আমরা আজকে হচ্ছে ভায়া মিরিক দার্জিলিং যাচ্ছে, সেটা 106 কিলোমিটার রাস্তা। এই রাস্তায় টোটাল 8টা ভিউ পয়েন্ট দেখার আছে। এই সমস্ত কিছু দেখতে দেখতে আমরা আজকে দার্জিলিং যাব, ওই জন্য আমাদের 6 থেকে 8 ঘন্টার মতো সময় লাগতে পারে। এখন বেজে গেছে 8টা, তো এখন গাড়ি স্টার্ট দেবো, দেখি কটায় দার্জিলিং পৌঁছায় সমস্ত কিছু দেখে।
মে মাসে আমরা ঘুরতে গেছিলাম বিগ টাইম, সেই জন্য গাড়ি আমাদের পার ডে নিয়েছিল 4500 টাকা করে।
গাড়ি কিছুটা পথ যাওয়ার পরই গাড়ির একটি পাত্তি ভেঙে গেছিল। যাই হোক, পাহাড়ে ওঠার আগেই এটি ঘটে গেছিল এবং সামনেই দোকান ছিল বলে ঠিকও করে নিয়েছিলাম আমরা। গাড়ির কখন কি হয় বোঝা কিন্তু খুবই মুশকিল। প্রায় 1.75 ঘন্টা পর 10:10 নাগাদ আমাদের গাড়ি আবার ঠিক হয়ে রওনা দিয়েছিল দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
2 ঘন্টা আমাদের গেল, কিছু করার নেই। যাই হোক, গাড়িটা পুরো ঠিক হয়ে গেছে, নতুন পাত্তি লাগিয়ে দিয়েছে। এবার যাই মিরিক রোড দিয়ে দার্জিলিং। কখন কি হবে গাড়ির কথা বলা মুশকিল, এইরকম হতেই পারে কিন্তু সিচুয়েশান।
পাশ দিয়েই চলে গেছে টয় ট্রেনের রাস্তা, যেই টয় ট্রেনে করে আপনি 7.5 ঘন্টায় পৌঁছে যেতে পারেন এনজিপি থেকে দার্জিলিং। আমরা গাড়িতে গান শুনতে শুনতে চলেছিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। সবুজে মোড়া জঙ্গল, চা বাগান, 8-8টি ভিউ পয়েন্ট, সমস্ত কিছু আপনি এই রাস্তা দিয়ে দার্জিলিং গেলে দেখতে পাবেন। প্রথমবার যখন দূর থেকে গাড়িতে বসে পাহাড় দেখতে পেয়েছিলাম, সকলেরই মনের ভেতরে বেশ আনন্দ হচ্ছিল। আপনারাও যখন সমতল ভূমি থেকে পাহাড়ে যান, প্রথমবার পাহাড় দেখেন, মনের ভেতরের ফিলিংসটা কিরম হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। তার কিছুক্ষণ পরেই আমরা এসে উপস্থিত হয়েছিলাম আমাদের প্রথম ভিউ পয়েন্ট Panighata তে, যেখানে নিচ দিয়ে বয়ে চলেছে পাহাড়ি বালাসন রিভার এবং শিলিগুড়ির লোকাল লোকেরা শীতকালে এখানে পিকনিক করতে আসে। কিন্তু
কি দেখো আমরা
Panighata ক্রস করার পরই সমতল ভূমিকে টাটা জানিয়ে চা বাগানের ভেতর দিয়ে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আমাদের গাড়ি ছুটতে শুরু করলো।
এসে গেলাম Tingling Viewpoint এ। Tingling Viewpoint এ এখান থেকে আপনি ছবি আরে তুলতে পারেন। আগের বারেও এসেছিলাম যখন মেঘলা ওয়েদার ছিল, এইবারেও সেম মেঘলা। আজ কাল পরশু তো বৃষ্টি হবে বলছে, তবুও অনেকটা ভালো দেখা যাচ্ছে, ক্লিয়ার। এই দেখুন পুরো চা বাগান, এখান দিয়ে পুরো জিগজ্যাগ জিগজ্যাগ রাস্তা আর পুরো সবুজ চা বাগান, দারুণ সুন্দর লাগছে, দারুণ সুন্দর যতটা দেখা যাচ্ছে। I love Mirik এখানে লেখা আছে, আর mirik lake এর ওখানেও এক জায়গায় লেখা আছে, দু জায়গায় ফটো তুলতে পারেন।
মেঘ না থাকলে এই Tingling Viewpoint থেকে চা বাগানে মোড়া দারুণ সুন্দর একটি ভিউ দেখতে পাওয়া যায় পাহাড়ের। ঘন পাহাড়ি পাইন ফরেস্টের ভেতর দিয়ে আমাদের গাড়ি ছুটতে শুরু করলো। কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে গেলাম মিরিক মার্কেট, আর এই মার্কেটের পরেই mirik lake.
চলে এলাম এর পরের ভিউ পয়েন্ট মিরিক লেকে। মিরিকের এই রাস্তার মেন আকর্ষণ mirik lake.
মিরিক লেকের পাশে গিফটের জিনিস কেনার অনেক দোকানদানি আছে। আরেকটি পার্কও আছে। 10 টাকা টিকিটের বিনিময়ে ভেতরে ঢুকে লেকটির চারিদিকে ঘুরেও দেখতে পারেন এবং অনেক বসার জায়গাও আছে, আপনি বসে কিছুক্ষণ সময়ও কাটাতে পারেন। আমরা পার্কে না প্রবেশ করে লেকের চারিদিকটা একটু হেঁটে হেঁটে ঘুরে দেখলাম। প্রায় 5000 ফুট উচ্চতায় অবস্থিত বিশাল বড় দারুণ সুন্দর এই লেক, যেখানে আপনি বোটিংও করতে পারেন, বোটিংয়েরও ব্যবস্থা আছে এবং কাশ্মীরের মতো কিছুটা শিকারা রাইডেরও ব্যবস্থা করেছে দেখলাম।
ভালো করে শক্ত করে ধরো। মিরিক লেকের এখানে ঘোড়ায় চাপছি। ওরে বাবা রে, এখানে ওর মা রে সবাই দাঁড়িয়ে আছে। আর বোটিংও করতে পারেন। I love Mirik অবধি যাচ্ছি আর আসবো। 250 টাকা নিচ্ছে, 360 টাকা বলেছিল। এই যে বায়না করেছে ঘোড়ায় চাপবো, নালে চাপার কোনো ইচ্ছে ছিল না। আর এটার ভেতর দিয়ে যেতে কিন্তু হেঁটে হেঁটে I love Mirik অবধি খুবই ভালো লাগবে।
আপনারা mirik lake ঘুরতে এলে অবশ্যই এই বিচ ক্রস করে হেঁটে হেঁটে পাইন ফরেস্টের ভেতর দিয়ে I love Mirik অব্দি যাবেন, খুবই ভাল লাগবে।
এই পাইন ফরেস্টের ভেতর দিয়ে আপনি হেঁটে যান আর ঘোড়াতে করে যান, দারুণ সুন্দর লাগবে কিন্তু। চলে এলাম I love মিরিকের কাছে। এখানে বিশাল ভিড়, ভালোই ভিড় আছে, সবাই এখানে এসেই ছবি টবি তুলছে।
ওখানে কিছু ফটোগ্রাফি করার পর আবার ফিরে এলাম যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম ঘোড়াতে করে।
এখন বেজে গেছে 12:30, এখানে লাঞ্চ সেরে নেবো। নিচে এদের রেস্টুরেন্ট আছে এবং ওপরেও বসার জায়গা আছে। ওপরে বসার জায়গা থেকে ভিউটা জাস্ট অসাধারণ।
ভাত আছে, সবজি আছে, আলু ভাজা, শাক ভাজা আছে, ডিমের কারি, পাঁপড় আর ডাল। মিরিক লেকের সামনেই আপনি মিক্স ফল পেয়ে যাবেন আর জুসও পেয়ে যাবেন। 40 টাকা এখানে মুসম্বির জুস পাওয়া যাচ্ছে, খেয়ে নিচ্ছি।
ফলের জুসের সাথে ফ্রুট স্যালাডও এখানে বেশ অনেক দোকানেই পাওয়া যাচ্ছিল। mirik lake দেখার পর যখন দার্জিলিংয়ের দিকে এগোবেন, রাস্তার ধারে যে চা বাগানগুলো পড়বে, আপনি দেখার পর ড্রাইভারকে একবার বলবেনই বলবেন, ভাইয়া থোড়া রুকিয়ে, মুঝে থোড়া দেখনা হ্যায়। কতই না সুন্দর জায়গাটা। এটা কিন্তু কোনো ভিউ পয়েন্ট না, প্রত্যেকটি পাহাড় যেন দেখতে গোল গোল, আর পাহাড় ভর্তি সবুজ চা গাছ, দূরে দাঁড়িয়ে আছে লম্বা লম্বা পাইন গাছ। কতই না সুন্দর লাগছে খালি দেখুন।
মিরিক রাস্তা দিয়ে আপনারা যদি দার্জিলিং যান বা ফেরার সময় ফেরেন, এই ভিউ দেখতে পাবেন। ভাবুন, এত সুন্দর, এত সুন্দর।
তারপর আমরা এসে উপস্থিত হলাম গোপালধারা ভিউ পয়েন্ট, বা যার আরেক নাম গোলপাহাড়ি ভিউ পয়েন্টে।
চলে এসেছি গোপালধারা টি স্টেট, বা এটাকে গোলপাহাড়ি টি স্টেটও বলে। পুরো পাহাড়গুলো দেখুন গোল গোল, আর তার মাথায় হয়ে আছে সব চা গাছ। দারুণ লাগবে এই জায়গাটা, দারুণ সুন্দর। ভেতরে নতুন লিভস আসছে, মানে চা গাছে নতুন পাতা আসছে বলে ভেতরে এখন ঢুকতে দিচ্ছে না। আগে ফ্রিতে বা 20 টাকা টিকিটের বিনিময়েও ভেতরে ঢুকতে দিত। আমি আগের বছর এসে, মানে 2021-এ এসেও ভেতরে ঢুকেছি। আর ওইটা দিয়ে এন্ট্রি ছিল, এখন নো এন্ট্রি হয়ে গেছে, নতুন পাতা আসছে বলে।
এই জায়গাটি আমার চোখে দেখা সব থেকে সুন্দরতম চা বাগান। এই জায়গাটি একদমই মিস করবেন না।
দেখুন পুরো মেঘ উড়ে উড়ে চলে যাচ্ছে গাছের ভেতর দিয়ে। আর সেই দিকটা এক্ষুনি ক্লিন ছিল, পুরো মেঘ এসে পুরো চারিদিকটা ঢেকে দিল। এতক্ষণ ক্লিন পুরো সবুজ পেয়েছি, এখন পুরো সাদা মেঘে ঢেকে দেবে, কিচ্ছু ছবি উঠবে না। একটু পরে বৃষ্টিও শুরু হয়ে যেতে পারে। চলে এলাম Nepal Border. এই হচ্ছে Nepal Border গেট, ওইটা দিয়ে গেলেই। আর এখান থেকে I card দেখিয়ে গেলে আপনি জেলে যেতে পারবেন, নেপালের Pashupati Market ঘুরতে পারেন, ঠিক আছে? আমরা জাস্ট welcome to Nepal ওই লেখাটার কাছে, গেটটার কাছে যাব, ঘুরে চলে আসবো। আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে, আর welcome to Nepal, Nepal border. পাঁচ পা যাবো, চলে যাবো নেপালে। চলে এলাম নেপালে, আর আমার ওয়াইফ আর ছেলে এখনো ইন্ডিয়াতে আছে কিন্তু। পাপা চলে আয়, নেপালে আয়, নেপালে আয়।
এই ওরাও চলে এসেছে নেপালে। পাপা, আমরা কিন্তু অন্য দেশে আছি এখন।
সামনেই কিছু দোকানদানি আছে, এখান থেকে কিছু কেনাকাটাও সেরে নিতে পারেন। Pashupati Market গেলে এখান থেকে গাড়ি ভাড়া করে যেতে হবে কিছুক্ষণ।
এইরকম সাইডে অনেক দোকান পেয়ে যাবেন চকলেটের, শপিং করা ছোটোখাটো। সবাই হেঁটে হেঁটে Nepal Border ঘুরে এখন নামছি, গাড়ি ওখানে পার্কিং করা আছে।
তারপর আমরা এসে উপস্থিত হয়েছিলাম simana view point এ, যেখান থেকে আপনি ইন্ডিয়াতে দাঁড়িয়ে নেপালের কিছু ঘরবাড়ি আরে দেখতে পাবেন। কিন্তু মেঘে ঢেকে থাকার কারণে আমরা কিছুই দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য আমরা এখানে আর নামিনি।
এখন ওয়েদার একদম খারাপ, কিচ্ছু দেখা যাবে না, ওই জন্য আর নামলাম না। আগের বারেও যখন এসেছিলাম ওয়েদার খারাপ ছিল, কিচ্ছু দেখতে পাইনি। তো নেমে কোনো লাভ নেই, শুধু মেঘই দেখতে পাবো।
তার কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে গেছিলাম আমাদের সপ্তম ভিউ পয়েন্ট জোড়পোখরিতে। ছোট্ট একটি লেকের মাঝখানে এখানে পঞ্চমুখী সাপের একটি মূর্তি করা আছে। লেকটির এক সাইডে আছে রাস্তা আর অন্য দিকটা আছে ছোট্ট একটি পার্ক, যেখানে বসে আপনি কিছুক্ষণ সময় কাটাতে পারেন। তারপর আমরা সুকিয়াপোখরি বাজারের ওপর দিয়ে চলে এলাম আমাদের আজকের মিরিক রোডের অষ্টম এবং অন্তিম ভিউ পয়েন্ট দেখে নেওয়ার জন্য, যেটি এই রাস্তাতেই পড়বে।
বন্ধুরা, আমি এখন আছি lepcha জগতে। দেখুন, অ্যাকচুয়ালি দুপুরের পর এলে না ওয়েদার পুরো এইরকম হয়ে যায়, সব সময় ফগি ফগি ফগি। তবে এর একটা আলাদা অনুভূতি, আলাদা স্নিগ্ধতা আছে। ওয়াও, পুরো মানে দূরে যদি ওখানে কেউ দাঁড়িয়ে থাকে না, আপনি দেখতে পাবেন না তাকে, এই রকম এই রকম। আমরা নেমেছি এই গাড়ি থেকে। আগে হচ্ছে রাস্তা ভিজিবিলিটি নেই, মানে রাস্তাতে দেখুন কি আছে না আছে, কিছু গাড়ি চলে এলে কিন্তু আমাকে এখন দেখতে পাবে না। মানে এই জায়গাটা ক্লিন দেখছেন, এখানেও আমরা মেঘের ভেতরেই আছি। আর ওই জায়গাটায় দেখুন কি অবস্থা। এক্ষুনি আমি ওইখান থেকে ভিডিও বানাচ্ছিলাম, ওখানটা দাঁড়িয়ে, ওখানটা আপনারা ভাবছিলেন হয়তো মেঘ ছিল না, আমি দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম। আমাদের গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে, জাস্ট ওই যে আসছে রাজু আসছে আমাদেরই, দেখা যাচ্ছে কিনা জানি না। এই দেখুন একটু একটু এখন দেখা যাচ্ছে, ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। ওখানটা একটু আগে পরিষ্কার দেখা যাচ্ছিল, কিন্তু পরিষ্কার না, ওখানেও মেঘ। আমি এখন যেখানে দাঁড়িয়েছি এখানেও মেঘ। তো আমরা এখন মেঘের ভেতরে আছি, ওই যে লেপচা জগতের ভেতরে ঢুকে যাবো, গাছগুলোর ভেতরে, এখানেও থাকবে মেঘ।
এই দেখুন লম্বা লম্বা গাছ, বৃষ্টি হয়েছে, জোঁকের ভয়, জোঁক না হলেই হলো। বন্ধুরা এখানে কিন্তু দারুণ দারুণ ফিলিংস লাগছে। কিরম লাগছে রাজু?
দারুণ। ওপর থেকে দু একটা জোঁকও পড়ছে।
জোঁক পড়ছে না, জল পড়ছে। আর এর ভেতরে যদি কেউ ঢুকে যায় তাকে আর খুঁজে পাওয়া যাবে না।
কুয়াশা ভরা রাস্তার ভেতর দিয়ে আমাদের গাড়ি ছুটে চলল দার্জিলিংয়ের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম 7405 ফিট উচ্চতায় অবস্থিত বাঙালির গর্ব এবং এশিয়ার উচ্চতম সেই স্টেশনে, ঘুম স্টেশনে। দার্জিলিং শহরে প্রবেশ করার পরই সৌভাগ্যবশত দেখতে পেয়ে গেছিলাম 150 বছরেরও পুরনো সেই ঐতিহাসিক টয় ট্রেন। তারপর দার্জিলিং স্টেশন পেরিয়ে আমাদের গাড়ি ছুটে চলল হোটেলের উদ্দেশ্যে। এই দার্জিলিং স্টেশনের কাছে অনেক হোটেল আছে যেগুলো সস্তায় আপনি পেয়ে যাবেন, কিন্তু এখান থেকে দার্জিলিং ম্যাল হেঁটে যেতে 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগে। আমরা হোটেল নিয়েছিলাম দার্জিলিং ম্যালের একদম পাশে, ক্লক টাওয়ারের কাছে। রুমগুলো বেশ সুন্দর ছিল এবং তার থেকেও বড় কথা, দার্জিলিং ম্যাল পায়ে হেঁটে 1 মিনিটে যাওয়া যেত। রুম ভাড়া পড়েছিল পার ডে 2500 টাকা করে। মে মাস বলে রুম ভাড়া একটু বেশিই ছিল। হোটেলের নাম ফেয়ারমন্ট। কন্ট্যাক্ট ডিটেলস নিচে ডেসক্রিপশানে পেয়ে যাবেন।
6:30 বাজে, বেরিয়ে পড়েছি দার্জিলিং ম্যাল রোড ঘুরতে। ওই দূরে কেভেন্টাস আমাদের হোটেল থেকে জাস্ট একটুখানি। এই হচ্ছে দার্জিলিংয়ের ক্লক টাওয়ার দেখতে পাচ্ছেন, আর ওই হচ্ছে কেভেন্টাস, আর এই হচ্ছে রামাডা হোটেল। আর এখান থেকে 10 সেকেন্ড 20 সেকেন্ড হেঁটে গেলেই আমার হোটেল।
পাহাড়ের যে কোনো জায়গায় ঘুরতে যায় না কেন একটা করে ম্যাল রোড থাকেই, আর সেই ম্যাল রোডে ঘুরতে আমার বেশ ভাল লাগে। দার্জিলিংয়ের ম্যাল রোড তো সব থেকে বিখ্যাত স্ট্রিট ফুডের জন্য। অন্য কোনো ম্যাল রোডে এত স্ট্রিট ফুড পাওয়া যায় না যা না এই দার্জিলিংয়ে পাওয়া যায়।
যত স্ট্রিট ফুড ভালো ভালো পেয়ে যাবেন কিন্তু এই দার্জিলিংয়ে এলে।
এখানে চিকেন মোমো 8 পিস 70 টাকা আর ভেজ মোমো 8 পিস মাত্র 50 টাকা দাম। তাছাড়া chicken leg piece, chicken wings fry, pakora, কত কিছুই না পাওয়া যায়। আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম এক প্লেট গরম গরম চিকেন মোমো 70 টাকার বিনিময়ে। মোমো খাওয়ার পর নিয়েছিলাম ড্রাই চিলি চিকেন।
এই চিলি চিকেনটা এক প্লেট 100 টাকা। ড্রাই চিলি চিকেন অনেকটাই পিস দিয়েছে, আমরা ছজন এখন ভাগ করে খাচ্ছি। ওয়াও, দারুণ খেতে। এখানে স্ট্রিট ফুড দার্জিলিংয়ে খেয়ে খেতে পারবেন না, এত রকমের আছে, না এলে বুঝতে পারবেন না।
তারপর হেঁটে হেঁটে এগিয়ে চললাম ম্যালের দিকে। চারিদিকে শুধু বিভিন্ন জিনিসের দোকান আর দোকান। এই রাস্তার এই দোকানগুলো কিন্তু খুবই কস্টলি।
এই হচ্ছে গ্লেনারিস, যেখানে সবাই দাঁড়িয়ে ফটো তোলে এই দার্জিলিং এলে।
কিছুক্ষণ ওয়েট করার পর আমরাও সুযোগ পেলাম ছবি তোলার জন্য।
গ্লেনারিসের সামনে আমাদের গ্রুপের সবার ছবি তোলা হচ্ছে, চান্স পাওয়া হচ্ছে অনেকক্ষণ পরে।
তারপর গ্লিনারিজের ভেতরেও ঢুকেছিলাম কিছু বেকারি আইটেম কিনে খাওয়ার জন্য, কিন্তু মোমো আর ড্রাই চিলি চিকেন খাওয়ার পর সবারই পেট প্রায় ভরে গেছিল, কেউ কিছু কিনে খায়নি। ম্যালে উঠে দেখি বিশাল ভিড়, বেশ বড় একটা অনুষ্ঠান হচ্ছিল। দার্জিলিংয়ের লোকাল লোকেদের অনেক ভিড় ছিল, তার সাথে ট্যুরিস্টরাও মিশে গেছিল। ম্যালে দাঁড়িয়ে কিছুক্ষণ অনুষ্ঠান দেখার পর চলে এসেছিলাম একটি রেস্টুরেন্টে ডিনারের জন্য।
এই কেভেন্টাস আর এর নিচে পদমা রেস্টুরেন্ট, এখানে কিন্তু মোটামুটি রিজনেবল রেটে খাবার পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এখানে খাওয়া দাওয়া করতে পারেন বা নিচেও অনেক পেয়ে যাবেন।
এই ছিল পদ্মা রেস্টুরেন্টের মেনু কার্ড, যেখানে ফিশ থালির দাম ছিল 180 টাকা করে। খাবারের কোয়ালিটি ভালোই ছিল, তবে রান্নার টেস্ট পাহাড়িদের মতো ছিল। ওই দিনের জন্য আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। পরবর্তী ভিডিওতে আসতে চলেছে বন্ধুরা দার্জিলিংয়ের টোটাল লোকাল সাইট সিন। ততদিন ভালো থাকবেন, টাটা, বাই বাই।